এটি বাজা ঘাস, একেবারে বাগানের ক্ষতিকারক একটি জিনিস, একে দিয়ে কাজে লাগিয়ে দেবো আজকে। তো এই বাজা ঘাস আপনার টবে যদি থেকে থাকে তাহলে খুব ক্ষতি করবে, ক্ষতি করবে এই বর্মা গাছটি। এই বর্মা ঘাস যদি আপনার থেকে থাকে, যত জায়গায় টুকরো টুকরো পড়বে সেখানে সেখানে আবার একটি করে গাছ হয়ে যাবে। তো এদেরকে দিয়ে কিভাবে কাজে লাগাবো, সার তৈরি করে নেব, স্প্রে খাদ্য কিভাবে দেবো তা বলবো। এটি লেমন ঘাস, তা এগুলো আমরা কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি মানে এগুলো দিয়ে আবার সার বানিয়ে নেব। ধরুন এখানটা পুরো বুনো বাগান হয়ে আছে, ঘাসের বাগান। তো এই ঘাসের বাগানগুলো থেকে আমরা ঘাসগুলো ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে নিয়ে গিয়ে কিন্তু আবার একটি ঘাসের ওপরে ফেলে দিচ্ছি। দেখুন তা কী করে করছি। ঘাসগুলো ছিঁড়ে নেওয়া হচ্ছে, নেওয়ার পরে কিন্তু ওই ঘাসটিকে অপোজিট যেখানে আপনার ঘাস আছে সেই ঘাসের উপরেই চাপা দিচ্ছি। তো ওটাই আমরা সার বানিয়ে নেব। তাহলে পুরো জায়গার ঘাসটা কিন্তু তুলছি না, কিছুটা জায়গার ঘাস তুলে নিচ্ছি, অপোজিটে যেখানটা আপনার ঘাস আছে তার উপরে এরকম ঘাসকে ফেলে দিয়েছি। তো কয়েকটি দিন পরে এগুলো শুকনো হয়ে গিয়ে আবার খাদ্যে পরিণত হয়ে যাবে, এটাই পচে গিয়ে খাদ্য তৈরি হয়ে যাবে। তাহলে এই ঘাসগুলোকে আপনি এভাবে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পরে আপনি কিন্তু তাহলে বুঝেছেন আপনার ফাঁকা জায়গা যেখানে ঘাস তুলছেন অপোজিটে ঘাসের উপরেই চাপা দিচ্ছেন, ঘাসগুলো নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলছেন না। কয়েকটি দিন শুকনো হয়ে যাওয়ার পর ওতে বৃষ্টির জল খাক বা আপনি এমনি জল দিন, দেওয়ার পরে পলিথিন চাপা দেওয়ার ব্যবস্থা করবেন। পলিথিনটি চাপা দেবেন, এটার দ্বারা আপনার কম্পোস্ট সার তৈরি হবে। তো কালো পলিথিন হলে বেশি ভালো হবে, ওই ঘাসটার উপরে একটা পলিথিন চাপা দেবেন, দেখবেন এগুলোই একেবারে খাদ্য তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ঘাসের উপরে ফেলছি ঘাস। গাছ যদি থেকে থাকে তাহলে তার পাশে আপনি ঘাস ফেলবেন, অসুবিধে নেই। তো আমরা একটা বাগানের গোটা বরাবর ঘাস তুলে অপোজিটে ফেলে দিয়েছি ঘাসের উপরেই। তো আমাদের ক্ষেত্রে আর পলিথিন চাপা দেওয়া হচ্ছে না। যদি আপনারা বাড়িতে বানাতে চান তাহলে একটা পলিথিনের উপরে এই সমস্ত ঘাসকে তুলে একটা জায়গায় রেখে দিই, তার মধ্যে জলে ছিটে দিন আর চাপা দিয়ে রেখে দিন। ওটাই আপনার গাছের ক্ষেত্রে কিন্তু বিরাট কাজে লেগে যাবে। তাহলে আমরা সব কিছু বিষয় ক্লিয়ার করে জানবো, জেনে নিতে হবে আমাদেরকে কিভাবে ভালো সার বানাতে পারি আমরা। নিজেদের কাছেই আছে ভালো ওষুধ, তো জানতে হবে আপনাকে। এই যে দেখুন গাছ রয়েছে, তার পাশে ওই পুরানো আগাছা বনগুলোকে নিয়ে এসে কিন্তু চাপা দিয়ে দেওয়া হয়েছে। এগুলো শুকনো হবে, শুকনো হওয়ার পরে কিন্তু ক্ষত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু আলাদা জায়গায় ফেলে দিচ্ছি না, বাগানের মধ্যেই ঘাসের ওপর চাপা দিয়েছি। তাই আপনারাও করবেন, যদি নিজেরা বানাতে চান তাহলে কিন্তু একটা পলিথিনের ওপরে দিয়ে আবার জল টল দিয়ে আবার চাপা দিয়ে দেবেন। প্রথমে একটু শুকনো করে নেবেন, বেশি ভালো হবে। তাহলে আমরা এরকম মাটি নিয়ে আসবো ওই রকম উদ্ভিদ জায়গা থেকে, তাহলে কিন্তু আমাদের বিরাট কাজ হবে। উদ্ভিদযুক্ত মাটি মানে উর্বর। তারপরে এরকম মাটির মধ্যে জল ছিটে দেবেন, একটু ভেজা ভেজা ভাব হবে, তারপরে আপনি গাছ রোপণ করবেন, তাহলে আপনি পারফেক্ট করতে পারবেন। এই গাছটা জানেন কি, গাছটি ধনচে গাছ, দারুণ উর্বর একটি গাছ। বিঘা বিঘা চাষ করা হয়, তারপরে কিন্তু পাওয়ার টিলার দিয়ে হাল করে দেওয়া হয় মাটির উর্বর শক্তি বাড়ানোর জন্য। একে দিয়ে আপনার কাজে লাগাতে হবে। পাশের দোকান থেকে আপনি ধনচি বীজ নিয়ে আসুন আর একটা জায়গায় একটা জায়গায় চাষ করে ফেলুন। ওই ধনচি গাছটা দিয়ে আপনার গাছের জন্য আপনি কাজে লাগাবেন কিভাবে তা বলছি।
তো এই পাতা কিছু নিলাম, নেওয়ার পরে একটি জলে, একটুখানি জলের মধ্যে দুই থেকে তিন লিটার জলের মধ্যে ভালো করে চটকে ফেলবো। তো চটকে ফেলার পরে কিন্তু দেখবেন একদম সবুজ ভাব হয়ে গেছে, গাঢ় সবুজ হয়ে যাবে আপনার জলটা। জলটা গাঢ় সবুজ হয়ে যাওয়ার পর আমি কিন্তু একেবারে ওই জলটি গাছের উপরে দেব। দেখুন এই জলটি কিন্তু আমি গাছের উপরে দেব, গাছ আপনার কাঁচা আম হয়ে উঠবে। বারে বারে এরকম স্নান করাবেন যখন আপনার মন চাইবে, কোনো ব্যাপার নয়। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত সব সময়ের জন্য কিন্তু আপনি এটা করতে পারেন, দেখবেন পারফেক্ট কাজ হবে। অবশ্যই আপনি এইভাবে করুন। এইবারে ওই যে জলটার সঙ্গে কিন্তু আমি কাজে লাগাবো একটু অন্য জিনিস। একটা পাত্রে আপনি এমনি একটু মাটিকে পনেরো দিনের মতো পচিয়ে নিন। তো ওই পচা মাটিটার সঙ্গে আপনার ওই ধনচে পাতার জলটি সঙ্গে ভালো করে গুলে ফেলুন। গুলে ফেলার পরে এটাকেও খাদ্য বানিয়ে নেওয়া যাবে। তাহলে আপনি ভালো করে গুলে ফেললেন আপনার ওই ধনচে পাতার সঙ্গে ওই মাটিটি একসঙ্গে ভালো করে গুলে ফেললেন, ওর সঙ্গে কিন্তু আরও কিছু দিতে হবে। চলুন সেগুলো ভালো করে দেখে নিই আমরা আর কি কি দিতে চলেছি। বানিয়ে নিতে পারি, দারুণ সুন্দর গাছের শেকড় আসবে। তাহলে প্রথমত আমরা ওই জলটির সঙ্গে মাটি দিয়েছি আর ধনচে পাতার চটকে নিয়েছি। দেখুন বোন ডাস্ট, যে মশলাটি আপনার দীর্ঘদিন গাছের খাদ্য দেবে তার নামই হচ্ছে বোন ডাস্ট। অবশ্যই গাছের রং একেবারে ধরে রাখবে পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত, একেবারে গাছকে কাঁচা আম করে তুলবে। ওর সঙ্গে দেব আমি নিম খৈল, যে গাছটি আপনার কিন্তু তিতো ভাব থাকবে, গাছের পোকার আক্রমণ থেকে আপনি অনেকটা বেঁচে থাকবেন, অসুবিধে নেই। তাহলে নিম খোলটা আপনি একটু দেবেন, সব কিন্তু এক চামচ এক চামচ নেবেন, প্রায় দুই থেকে আড়াই লিটার জলে। এটি সরিষার খোল। তো একসঙ্গে আমি কিন্তু পরের পরে একটি একটি আইটেম দেব। সরিষার খোলের কাজ হচ্ছে গাছটিকে লালচে ভাব রাখবে, দ্রুত গাছের ফুল আনা আনাতে কিন্তু সাহায্য করবে এবং গাছকে বৃদ্ধি করাতে সাহায্য করবে। সেই জন্য প্রতিটি বিষয় আমাদেরকে ক্লিয়ার করে আগে জানতে হবে। এবার দিচ্ছি ক্যালরিজ পাউডার। দেখুন আপনার মাটির মধ্যে প্রবলেম থেকে থাকলে সেটা সলভ করবে। অবশ্যই ক্যালরিজ পাউডার বা আপনি চুন দিতে পারেন, একটু ফুরাডন বা ফোরহেড দেবেন। কোঁককাঠি মানে গাছের হাড়ের ভেতরে যে পোকা থাকে সেটা থেকে আপনার একেবারে রেহাই থাকবে। সেই জন্য আপনি অল্প করে, একটু বেশি দেওয়ার দরকার নেই। ফোরহেড, ফেরাডন বা আপনি থাইমেট, এই তিনটে জিনিস দোকানে গিয়ে দানা ওষুধ বললেই কিন্তু আপনাকে দেবে। এটা কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ খুব ভালো কাজ করবে। অল্প করে এক চামচ আপনি দেবেন। তাহলে দুই লিটার জলের সঙ্গে এই সকলগুলো কিন্তু দেবেন। দেওয়ার পরে এটা কি করবেন সেটা আপনাদেরকে জানতে হবে। তাহলে ভালো করে এটাকে গুলে ফেলুন। এর সঙ্গে কিন্তু দেবেন আরও একটা জিনিস, সেটা বলবো। তাহলে ভালো করে আমরা এগুলো গুলে নিয়েছি। গুলে নেওয়ার পর তিন দিন তিন রাত অবশ্যই রাখবো। দিলাম একটু পটাশ। গাছে অতিরিক্ত পরিমাণে আপনার ফুল আসবে। তো গাছের ফুল নিতে হবে, গাছকে স্ট্রং করতে হবে, গাছের শেকড়ের পরিমাণ বাড়াতে হবে, সেই জন্য আমাদেরকে এগুলো দিতে হবে। এবার দেবো চাল, একটু চাল দিয়ে দেবো ওই জলটির সঙ্গে আরও একটু চাল দেবো। ঠিক যেমনটা দেখাচ্ছি এভাবেই আপনারা করে নিন, আপনাদের বিরাট কাজ হবে, গাছের অনেক ক্ষমতা বাড়বে। তো কয়েকটি দিন পচে যাওয়ার পর আমি কিন্তু ওতে সুপার ফসফেট একটু দিতে পারি, দিতেও পারেন আপনারা। ওর থেকে দু কাপ জল নেবেন, নিয়ে আরও দু লিটার জলের সঙ্গে দেবেন। দেওয়ার পরে আপনি কিন্তু ওই জলটি গাছে দেবেন। তাহলে ওই জলটি দু লিটার তিন দিন পচে যাওয়ার পর দু লিটার জলের সঙ্গে আরও এক্সট্রা জলের সঙ্গে কেবলমাত্র দু কাপ নেবেন, নিয়ে ওই জলটি কিন্তু আপনার গাছে আপনি দেবেন। তো অতিরিক্ত বৃষ্টি হলে আপনার দেওয়ার দরকার নেই। প্রথমত আপনার গাছের গোড়াগুলোকে ভালো করে খুপড়ে দেবেন, শুকনো হলে কিন্তু দেবেন। তো দেওয়ার পরে ওই জলটি যতক্ষণ না শুকনো হচ্ছে কিন্তু পচা জল দেওয়া যাবে না। সেই জন্য অতিরিক্ত বৃষ্টির সময় এটা দেওয়া যাবে না, বৃষ্টির সময় দিলে বিশেষ কাজ করবে না। সেই জন্য যদি আপনি কোনো সেফটি জায়গার মধ্যে রাখতে পারেন তাহলে ঠিক আছে, মানে যেখানে আপনার বৃষ্টির জল পড়বে না, আর তা নইলে কিন্তু বৃষ্টি থামলেই এটা দেবেন। সেই জন্য আপনি ওই জলটা যখন দেবেন, ওই জলটা দেওয়ার পর ধরুন আপনি ওই জলটা দিলেন, অল্প করে আপনার গাছে সাইডে সাইডে দিলেন, দেওয়ার পরে কিন্তু আপনার ওই জলটি শুকনো হতে হবে, তবেই কিন্তু আপনি জল দিতে পারবেন, নতবাই কিন্তু আপনার গাছের ক্ষতি হবে। তাহলে ওই পচা জলটা আমি গাছের সাইডে সাইডে দিয়েছি, ওই মাটিটি ভালো করে শুকনো হলে কিন্তু আমি অবশ্যই গাছে জল দেব। এবারে আসি আর একটা ব্যাপার নিয়ে। দেখুন ধনচে পাতা দিলাম, তারপরে দিলাম কিন্তু নিম পাতা, তারপরে দেব কিন্তু রাবণলতা। এই গাছটা নিশ্চয়ই চেনেন, বুনো গাছ। তো এই নিম পাতা আর এই রাবণলতা দুটোই কিন্তু তিতো। এবার এটাকে আমরা চটকে নেব, এটা আপনি এই বর্ষার সময় দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো যখন আপনি পচা খাদ্যটা দেবেন সেটা কিন্তু বৃষ্টির জল না পায় সেটা বুঝে, তাহলে এই তিনটে পাতাকে আমি একসঙ্গে কিন্তু ভালো করে জলের সঙ্গে চটকে নেব। ঠিক একই সিস্টেমে দেবেন, প্রথম যেটা দেখলেন একই সিস্টেমে দেবেন। গাছটি আপনার তিতো ভাব থাকলে গাছের কোনো ক্ষতি হবে না, গাছে পোকা আসবে না, গাছ বেড়ে উঠবে, পোকা থেকে কিন্তু আপনার অনেকটা দূরে যাবে। সেই জন্য পোকা যাতে গাছ গাছে না আসে সেই নিয়ে আমাদেরকে একটু ভাবতে হবে। তাহলে এবার গাছের উপরে আমি সদ্য সদ্য এভাবে দেব, কোনো প্রবলেম নেই। মাঝে মাঝে আপনারাও দিতে থাকুন, দেখবেন আপনাদেরও গাছ একেবারে সঠিক হয়ে উঠবে, সুন্দর হয়ে উঠবে। সেই জন্য আমরা বিষয়গুলো ক্লিয়ার করে জানবো, দেবো ছোট ছোট সুন্দর সুন্দর গাছের উপর, কোনো প্রবলেম নেই। অবশ্যই যদি পচা খাদ্যটা দিতে চান তাহলে অতিরিক্ত বৃষ্টির জল হলে কিন্তু দেবেন না। অবশ্যই যদি আপনি পচা খাদ্যটা দিতে চান, যেভাবে বানিয়ে নিতে বললাম, অবশ্যই সেটা মাথায় রাখবেন যে বৃষ্টি হলে কিন্তু দেওয়া যাবে না। সেই জন্য বৃষ্টি না হলে, এখন তো বর্ষার কোনো ঠিক নেই, কখনো বৃষ্টি হচ্ছে কখনো হচ্ছে না, আপনাকে বুঝে নিতে হবে যখন পচা খাদ্যটা আপনি দেবেন তাহলে কিন্তু মাটিটা আপনার শুকনো হতে হবে এবং পচা খাদ্যটি গাছের গোড়ায় দেওয়ার পর সেই পচা খাদ্যটি শুকনো হতে হবে, তবেই কিন্তু আপনি জল দিতে পারবেন। আমরা দিতে পারি প্রতিটি গাছের ওপরে এভাবে বানিয়ে নিতে পারি, সুন্দরভাবে নিজেদের মতো করে গড়ে নিতে পারি গাছ। তাহলে গাছেদের চর্চা, গাছেদের পরিচর্যা আমরা কিন্তু এভাবেই করব।
সবসময় মনে রাখবেন, গাছে যখন আপনি খাদ্য দেবেন, যে কোনো বারোমাসি ফুলের গাছের গোড়াতে অবশ্যই মাটি যদি আপনার একেবারে কম্প্যাক্ট হয়ে থাকে, মাটিটিকে প্রথমত এলোমেলো করবেন। সে যে ধরনের ফুল গাছই হোক না কেন আপনার, তাহলে তার গোড়াটিকে ভালো করে কিন্তু আপনি প্রথমত এলোমেলো করবেন। তারপরে আপনি ওই পচা জলটা দেবেন। পচা জলটি শুকনো হলে তবেই কিন্তু জল দেবেন, সেটা যে কোনো সময়ের জন্য, বর্ষা, গ্রীষ্ম, শরৎ, শীত, আপনি যেমন মনে করবেন, যখনই আপনি পচা খাদ্য দেবেন সব সময়ের জন্য মনে রাখবেন যে পচা খাদ্য যখন গাছের গোড়ায় দেবেন, সেই পচা খাদ্য যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু আপনি কোনো জল দেবেন না। সবসময় আমরা প্রতিটি বিষয় ক্লিয়ার করে জেনে নেব। ছোট ছোট গাছের ক্ষেত্রেও আমরা দিতে পারি সমস্ত ধরনের খাদ্য, অসুবিধে নেই, কিন্তু প্রতিটি জিনিসেরই একটা পার্সেন্টেজ আছে, সেটাকে অধিক মাত্রায় দেওয়ার আপনার কোনো দরকার নেই। যখন আপনি কোনো মশলা বানিয়ে নেবেন, বানানো মশলা দিতে পারেন। এতগুলো আইটেম মানে এতগুলো বিষয় আপনারা জেনেছেন যে গাছের মশলা আপনি স্প্রে করে দিতে পারেন, গাছের মশলা আলাদাভাবে বানিয়ে নিতে পারেন, সে ভিডিও দিয়েছি, বা গাছের গোড়াতে আপনি লিকুইড তরল সারও দিতে পারেন। সবসময় তরল সার দিতে গেলে একটু বিষয়গুলো ক্লিয়ার করে জানতে হবে, যেন ওপর থেকে বৃষ্টিটা আপনার গাছের উপরে না পড়ে, সেটা কয়েকটা দিনের জন্য। ধরুন আজকে আপনি তরল সারটা গাছের গোড়ায় দিয়েছেন, তো দেওয়ার পরে আপনার মাটি শুকনো হয়ে গেছে, তারপরে বৃষ্টির জল পেয়েছে, কোনো ব্যাপার নয়। মাঝে মধ্যে ফাঙ্গিসাইড ওষুধের জল গাছের গোড়াতে অবশ্যই দেবেন, সেটা সাপ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন যাই হোক না কেন, দেখবেন কোনো সমস্যা হবে না। নমস্কার বন্ধুরা, এভাবেই করতে থাকবেন। পুষ্পশ্রী nursery kolaghat, আমি কমল, নমস্কার।